নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজ ব্লগটি নিয়ে এসেছি একটাই কারণে, আজ এক সপ্তাহ পরে দেরাদুনে রোদের দেখা দিয়েছে। আজ সকাল থেকেই ঝলমলে রোদ, আর গত সপ্তাহে পুরোটা সপ্তাহ জুড়েই মেঘলা ছিল। আর গত দুদিন ধরে এত বৃষ্টি হয়েছিল যে বাইরে বেরোনো তো দূর, আমরা ঘরের মধ্যেই ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো আজকের ব্লগটি ওই জন্যই নিয়ে এসেছি। আর সকাল সকাল এত সুন্দর রোদ দেখে আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট, আমাদের লাঞ্চ, হাজব্যান্ডের লাঞ্চ সব বানিয়ে তাড়াতাড়ি করে কিচেনটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, যেহেতু কাল মকর সংক্রান্তি, তাই ঘর দোরও তাড়াতাড়ি করে সকাল থেকে পরিষ্কার করে নিয়েছি। ঝুল ঠুল ঝেড়ে সব কিছু পরিষ্কার করে বেড ফেড পরিষ্কার করে রেখেছি। আর তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়ে পুজো দিয়ে আমরা ছাদে চলে গিয়েছি, কারণ প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো রোদে দিতেই হতো। তাই জন্য সেই কারণের জন্যই আজ সকাল থেকেই মনটা খুব ফ্রেশ ছিল এই সুন্দর রোদের কারণে। আর আজকের ব্লগটি নিয়ে এসেছি এই একটি বিশেষ কারণের জন্য, সেটা হচ্ছে এই টপিকেই আমি আজকে কথা বলবো যে দেরাদুনের সংসার চালাতে মাসিক খরচটা কেমন হয়। যেহেতু দেরাদুন একটি পাহাড়ি শহর এবং এখানে সব জিনিসই নিচ থেকে আসে, তাই দিল্লির তুলনায় এখানে খরচটা অনেকটাই বেশি। এখানে সব জিনিসের প্রিন্টিংয়েই 4-5 টাকা বেশি করে থাকে, কারণ এখানে জিনিস আনতে খরচটাও বেশি পড়ে যায়। আর বছরে সবসময় এখানে জিনিসপত্রের দাম একই থাকে, বিশেষ করে সবজি ফলের দাম কলকাতার হিসেবে 40-50 টাকার ডিফারেন্স থেকেই যায়। সবজির মধ্যে সবই পাওয়া যায়, তবে এই শীতে পটল ঝিঙে পাওয়া যায় না, আর পেলেও দাম প্রায় 120 টাকা 130 টাকা কিলো হয়। তবে ফুলকপি, বাঁধাকপি, বিনস, গাজর, বাকি যা যা সবজি আছে সবই পাওয়া যায়, তবে 20-30 টাকা বেশি হয়। আর শাকের মধ্যে এখানে মেথি, পালং, সর্ষে, রাই এগুলোই বেশি পাওয়া যায়। তবে এখানে পাহাড়ি পালং, তাই আমাদের কলকাতার পালংয়ের থেকে দেখতে অনেকটাই আলাদা। তাছাড়া এখানে মুগ ডাল, ঘুগনির ডাল এগুলোর দাম একটু বেশি থাকে। আর বড় প্যাকেট নিলে আমরা সাধারণত ব্লিঙ্কিট থেকেই কেনাকাটা করার চেষ্টা করি, কারণ তাতে বড় প্যাকেটও পাওয়া যায় আর জিনিসের দামটাও একটু কম হয়। আর এছাড়াও যেগুলো আছে ফল, ফলের মধ্যে এখানে আপেলটা আর কমলালেবু, পেঁপে সবই পাওয়া যায়। তবে আপেল এখানে উত্তরকাশীতে হয়, তাই সেপ্টেম্বরের দিকে একটু কম দাম থাকে, তবে এখন কলকাতার মতোই দাম। আর এখানে মাছ কিনতে গেলেও প্রায় 200-240 টাকার মতোই রুই আর সিঙ্গেল কাঁটাওয়ালা মাছ পাওয়া যায়, এছাড়া আর সেরকম কোনো মাছ পাওয়া যায় না। তাই তিনজনের সংসার যদি এখানে চালাতে হয় তাহলে মাসিক মানে খাওয়া খরচাই আমাদের প্রায় 13-14 হাজার টাকা পড়ে যায়। তাছাড়া আমাদের ইলেকট্রিক বিল, বাড়ির ভাড়া, জলের খরচ এবং এখানে প্রত্যেক সপ্তাহে 3 থেকে 4 দিন এখানে ময়লার গাড়ি আসে, সেখানেও আমাদের মান্থলি পে করতে হয়। তো সব মিলিয়ে দেরাদুনে থাকতে গেলে প্রচণ্ড খরচা বেশি পড়ে যায় এবং মাসিক খরচার জন্যই আমাদের একটু সংসারটা বুঝে চালাতে হয় খরচার ব্যাপারে। তবে মাঝে মাঝে খরচা আমাদের হয়েই যায়, কারণ বাইরের খাওয়া দাওয়া করলে সেগুলো একটু এক্সট্রা খরচা পড়ে যায়।
আজকে তো রোদ্দুর বেশ ভালো ছিল, আর সেই কারণে আজকে আমরা সারাদিন রোদে বসে মা আর ছেলে কাটিয়েছি। আর এখানে সামান্য ফুচকা খেতে গেলেও কিন্তু অনেক <laughs> টাকা খরচা হয়। তার কারণ হচ্ছে 20 টাকায় মাত্র 6 পিস পাওয়া যায়। যদিও আজকাল কলকাতার মানে প্রপার কলকাতার দিকেও 20 টাকায় 6 পিসই পাওয়া যায়, তবে আমাদের যে দক্ষিণ কলকাতার দিকে একটু ফুচকার দামটা একটু কমই আছে।
येलो। अरे मैंने पकड़ लिया।
তার আজকে আমাদের এমনই ভাগ্য, সকাল থেকেই ফুচকা খেতে ইচ্ছে করছিল, আর দুপুরবেলাতেও আমরা খেলতে খেলতে হঠাৎ করে ফুচকার গাড়ি আমাদের বাড়ির সামনে চলে এসেছে।
आ जाओ, पकड़ लो।
আর আমরা 50 টাকার ফুচকা নিয়ে মা আর ছেলে মিলে বসে একটু রোদে বসে মজা করে ফুচকাও খেয়েছিলাম। তো নিশ্চয়ই আমাদের ব্লগটা আজকে ভালো লেগেছে। একটা সুন্দর ঝলমলে দিন এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রোদ্দুর উঠেছে এবং বিকেল 4টে 4:30 5টা অবধি রোদ ছিল, তাই খুব ভালো লেগেছে আজকের দিনটা কাটাতে। আশা করি আজকের ব্লগটি ভালো লেগেছে। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। মকর সংক্রান্তি সবার ভালো কাটবে এই বলে আমি এই ব্লগটা আজকে শেষ করছি। ফিরবো নতুন ব্লগ নিয়ে। টাটা।